আরামবাগ বিষ্ণুপুর রেল প্রকল্প নিয়ে দীর্ঘদিন ধরে আন্দোলনের পর অবশেষে ভাবাদিঘিতে শুরু হয়েছে রেল লাইনের নির্মাণ কাজ। ভাবাদিঘি বাঁচাও কমিটির আপত্তি এবং আদালতের মামলার কারণে এতদিন স্থগিত ছিল এই প্রকল্পটি। সম্প্রতি আদালতের রায় ও প্রশাসনিক বৈঠকে সকল পক্ষের সম্মতির পর কাজ শুরু হয়েছে দ্রুত গতিতে। আন্দোলনকারীরাও এখন খুশি, কারণ তাদের সব দাবি রেল কর্তৃপক্ষ মেনে নিয়েছে। দিঘির পরিধি বাড়ানো, সংস্কার, দিঘির ধারে নতুন প্রাথমিক বিদ্যালয় নির্মাণ সহ নানা উন্নয়নমূলক কাজ চলছে সমান্তরালে। পাশাপাশি দিঘি খনন ও মাছ ধরার কাজও শুরু হয়েছে। ভাবাদিঘি বাঁচাও কমিটির সদস্যদের বক্তব্য, রেল কর্তৃপক্ষ মানুষের স্বার্থ রক্ষা করে কাজ করেছে বলেই এবার সবাই সন্তুষ্ট। রেল ব্রিজ তৈরির কাজও শুরু হয়েছে জোর কদমে। স্থানীয়দের আশা, খুব শীঘ্রই আরামবাগ বিষ্ণুপুর রেল লাইন চালু হবে, যা এই অঞ্চলের উন্নয়নে নতুন দিগন্ত খুলে দেবে।
হচ্ছে স্কুল, বাচ্চাদের স্কুল। আমাদের যে দিঘির উত্তর দিকে বাচ্চাদের স্কুল আছে, সেই স্কুলটা এখন বর্তমানে দিঘির পাড়ের মধ্যে পড়ছে, গাবালের মধ্যে, যেটাকে খনন করে আমরা ওটা বাড়াবো। হ্যাঁ, সেই জন্য ওর পরিবর্তে একটা ট্রান্সফার, একটা অন্য স্কুল রেল থেকে এবং রাজ্য থেকে ওরা একটা স্কুল করে দিচ্ছে আমাদেরকে। হ্যাঁ, বাচ্চাদের যে স্কুল ছিল সেটা পুরোনোটাকে ভেঙে দিয়ে নতুন করে আবার স্কুল তৈরি হচ্ছে, সেটাই হচ্ছে এখানে।
কোন দিকটা বাড়াবেন?
আমরা বাড়াচ্ছি, সমস্ত দিকই বাড়াচ্ছি। পুকুরের সমস্ত দিক আমরা বেড়ে গেছে, যা ছিল তার আবার বেশি করে বেড়ে গেছে। আর দেখতে পুকুর তো মজেই গেছিল, ধরুন দীর্ঘদিন পুকুর ব্রিটিশ আমলের পুকুর শোনা যায়, সেটা কখনো সংস্কার হয়নি। আজকে রেলকে কেন্দ্র করে আজকে এত বড় একটা বৃহৎ জলাশয় সংস্কার হচ্ছে, এটা খুব আনন্দের ব্যাপার, গর্বের ব্যাপার। রাজ্য এবং রেল যৌথভাবেই করছে, আমাদের সমস্ত দাবিকে মান্যতা দিয়েছে। হ্যাঁ, এটা খুব ভালো লাগছে। স্কুল চলে যাবে, স্কুল খনন হবে এই জায়গাটায়, পুরোনো স্কুল ভেঙে দেওয়া হবে, বিনিময়ে নতুন করে স্কুল রেল এবং রাজ্য করে দিচ্ছে আমাদেরকে। প্রশাসন সব সঙ্গে আছে, রেল আমাদের সঙ্গে আছে, যৌথভাবে কাজ করছে, খুব ভালো লাগছে। আশা করি কাজ খুব শিগগির কমপ্লিট হয়ে যাবে।
ব্রিজটা কোন দিকটা হচ্ছে?
ব্রিজটা হচ্ছে ঠিক রেলের দিঘির আমাদের উত্তর দিকে, ওই 40 কি হয়েছে ধরুন না, প্রায় মাছ দিয়েই যাচ্ছে, যাই হোক ওরা বীজ করে যাচ্ছে। তো কলকাতা মহামান্য হাইকোর্ট যে নির্দেশ দিয়েছেন জলাশয় ভরাট না করে, হ্যাঁ, মিনিমাম পিলার দিয়ে জানে রেল পথটা করা হয়, বীজ করা হয়, সেই মতোই ওরা কাজ করছে। কোর্টের রায়কে মান্যতা দিয়েই করছে এবং আমরাও আছি, পড়াশোনা আছে, সঠিকভাবে আমরা সঠিকভাবে দেখছি কাজ ঠিক করছে কিনা। ওরা সঠিক কাজই করছে, এখন পর্যন্ত কোনো খারাপ কাজ করেনি।
এই যে ব্রিজের পিলার কতগুলো হবে এই দিঘির ওপর?
ব্রিজে বিরাট যেটা দেয়া, ওরা শুনতে পাচ্ছি যে 12-11টা নাকি 12টা মোড় দেবে, যেটা ওদের প্রয়োজন। পিলারটা যদি একটু ঘন হয় তাতে করে ব্রিজের লংজিভিটি বাড়ে, ওরা ইঞ্জিনিয়ার যেটা বলতে চাইছে। হ্যাঁ, ওদের যেটা একটা রেঞ্জের মধ্যে পড়ে সেটাই ওরা দেবে, যেটা নিয়ম বিভিন্ন ক্ষেত্রে জায়গায় হয় সেটাই ওরা করবে, তাতে অসুবিধা কিছু নেই। এত বড় 52 বিঘা জলাশয় একটা থাম্বার গাড়া হয়, কি এমন ক্ষতি হবে? মাছ চাষও হবে, সবই হবে। পরিবেশকে অক্ষত রেখে, পরিবেশকে বাঁচিয়ে, দিঘির জলকে বাঁচিয়ে ওরা রেল নির্মাণ করছে ব্রিজ, তাতে করে আমাদের ক্ষতি কিছু হয়নি, জলের ডিস্টার্ব হয়নি, জলাশয়ের ডিস্টার্ব হয়নি, পরিবেশের ডিস্টার্ব হয়নি। আমরা এটাই চেয়েছিলাম, লাস্টে এটাই হলো, ভালো লাগছে।
প্রথমত প্রথম যখন আপনারা আন্দোলন করেন তখন ব্রিজটা কোন দিক দিয়ে হওয়ার কথা ছিল?
প্রথম যখন আমরা আন্দোলন করি তখন ব্রিজটা হওয়ার কথা ছিল ফাঁকা মাঠ দিয়ে। অজ্ঞান কোনো কারণবশত সেই নকশাটা দিঘির মাঝ দিয়ে এলো, তখন থেকে শুরু হলো আন্দোলন। 12 বছর আন্দোলন করার পর কলকাতা মহামান্য হাইকোর্ট বলেছিল যে যেহেতু দিঘিটা না ভরাট করে দিঘি না টাচ করে যদি করে দেওয়া যায়, উত্তর দিকে যে ফাঁকা মাঠ দিয়ে করলে অসুবিধা কি আছে, রেলকে কলকাতা হাইকোর্ট বলেছিলেন। তখন রেল বলেছিল দেখুন 12 বছর বয়ে গেল, আবার যদি আমরা এই জায়গা ছেড়ে পুরনো জায়গায় ফিরে যাই আর যদি উত্তর দিকে যায় দিকে বাঁচিয়ে, তাহলে আরো 10 বছর বিলম্ব হয়ে যাবে, তাতে করে আজ দেরি হবে। তখন কলকাতা মহামান্য হাইকোর্ট বলেন তা ঠিক আছে, আপনারা বীজ করে যান, জলাশয় ভর করবেন না। সেটাই হচ্ছে।
আপনারা খুশি এই কাজে?
আমরা খুশি যে আমরা যেটা বলেছিলাম সেটাই হয়েছে। আমরা আন্দোলন করছি দিঘি বাঁচাও রেল হোক, দিঘি বাঁচিয়ে রেল হোক, দিঘিও বাঁচুক রেলও চলুক, এটাই আমরা আন্দোলন ছিল আর সেটাই করেছে। রেল আমরা দিঘি বাঁচিয়েছে, আমাদের জলকে বাঁচিয়েছে, পরিবেশকে অক্ষত রেখে, হ্যাঁ, ওরা বীজ করে যদি বেরিয়ে চলে যায় তাতে আমাদের অসুবিধা কিছু নেই। রেলও গেল, আমাদের পুকুরে বাঁচলো। এবং সবচেয়ে বড় কথা, রেল এবং রাজ্য যৌথভাবে আমাদের 52 বিঘা জলাশয়টা খনন করে দিচ্ছে, এটা আমাদের বিরাট কিছু পাওয়ার।
আর কি কি করে দিচ্ছে রাজ্য সরকার এবং রেল? এই
দেখুন, রাজ্য সরকার এবং রেল যৌথভাবে কাজ করছে, যে যতটুকু করেছে যৌথভাবেই করছে। আগামী দিনে কি করবে জানি না, তবে আমাদের যেটা মেন দাবি ছিল জলাশয় সংস্কার করে দেওয়া, সংস্কার করছে। এবং এই যে স্কুল করে দেওয়া নতুনভাবে বাচ্চাদের প্রজন্মকে লক্ষ্য রেখেছে ওরা, এটাও ভালো লাগছে।
স্কুলে কতজন ছাত্রছাত্রী আছে মোটামুটি?
স্কুলের ছাত্রছাত্রী ধরুন না প্রায় 150-র মতো আছে।
স্কুলটার নাম কি?
ভাবাদিঘি প্রাথমিক বিদ্যালয়, সেই বিদ্যালয় বহুদিনের পুরনো বিদ্যালয়, সেটাকে
ওই বিদ্যালয়টা কি ভেঙে দেওয়া হবে?
ওটা ভেঙে দেওয়া হবে। ভেঙে দেওয়ার আগে আমরা তৈরি করে ফেলেছি, তৈরি করছি, এটা হয়ে গেলে ওটা ভাঙা হবে, তাহলে ছেলে পড়াশোনা করবে কোথায়? প্রশাসন সহযোগিতা করছে, প্রশাসন আমাদেরকে পূর্ণ সহযোগিতা করছে, ভালো লাগছে যাতে কাজটা কমপ্লিট করতে পারি আগামী দিন, যাতে খুব তাড়াতাড়ি বিনপুরে রেল যায়, আমরা খুব খুশি হব, সবাই খুশি হবে।
আপনার নামটা দাদা?
আমার নাম দিলীপ পণ্ডিত,
ভাবাদিঘি বাঁচাও কমিটির
সদস্য।
রেল কি আপনাদের কথার মান্যতা দিয়ে কাজ করছে?
হ্যাঁ,
এই সামনেটা কি করছে বিল্ডিংটা?
বিল্ডিংটা স্কুল হচ্ছে।
আপনার কেউ পড়াশোনা করেন নাকি স্কুলে?
আমাদের এখন আমার লাতিপুতি এখন হয়নি। আমরা মিড ডে মিলে রান্না করতে যাই,
স্কুলে?
যে স্কুলে এখন আছে ওখানে আমরাই রান্না করি।
স্কুল খুলছে তখন?
হুম, কালকে খুলেছে।
এই যে এত বছর রেলের কাজ বন্ধ ছিল, যে রেলের কাজ শুরু হয়েছে, কতটা খুশি আপনি? অনেক তো আন্দোলন হয়েছে, কতটা খুশি?
হুম হুম হুম, ভালোই লাগছে, ভালোই খুশি লাগছে।
খুব তাড়াতাড়ি শুরু হবে মনে হচ্ছে।
হ্যাঁ,
কি নাম আপনার?
চাপা মালিক।
কোথায় বাড়ি?
এই তো আমার বাড়ি।
ভাবাদিঘি।
হ্যাঁ,
আপনি কবে থেকে মিড ডে মিলে রান্না করছেন?
যেই দিন থেকে শুরু হয়েছে রান্না মিড ডে মিল।
স্কুল কি মনে হচ্ছে রেলের কাজ তাড়াতাড়ি হয়ে যাবে?
হ্যাঁ, তাড়াতাড়ি হবে।
আপনারা চাইছেন রেলের কাজটা?
হোক, রেলওয়ে ইয়ে রেল হোক, অসুবিধা কিছু নেই। দিঘি দিঘি বাঁচিয়ে, দিঘি বাঁচিয়ে যাক।
আপনাদের কি দিঘি বাঁচিয়ে করছে? দিঘি বাঁচিয়ে করছে?
হ্যাঁ, নরেশ পোড়েল।
কি নাম আপনার?
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।